মালাইকা অরোরা এবং অর্জুন কাপুর সম্প্রতি মুম্বাই বিমানবন্দরে একসাথে দেখা গিয়েছিল, দেখে মনে হয়েছিল যে তাদের মধ্যে সবকিছু ঠিক আছে এবং তারা ছুটিতে যাচ্ছেন। তবে এখন যে ভিডিওটি সামনে এসেছে, তা দেখে মনে হচ্ছে যে অর্জুন এবং মালাইকা তাদের ব্রেকআপ নিশ্চিত করেছেন। গত কয়েকদিন ধরে মালাইকা এবং অর্জুনের ব্রেকআপের খবর শোনা যাচ্ছিল এবং দুজনই সোশ্যাল মিডিয়ায় ক্রিপ্টিক পোস্ট শেয়ার করছিলেন। আর এখন তাদের একটি ফ্যাশন ইভেন্টে একে অপরকে উপেক্ষা করতে এবং আলাদা আলাদা বসে থাকতে দেখা গেছে। জানা যাচ্ছে, এই ইভেন্টের সময় যখন অর্জুন কাপুর একজন ভক্তের সাথে সেলফি তুলছিলেন, তখন মালাইকা তাকে উপেক্ষা করে পাশ দিয়ে চলে যান। তবে অর্জুন সেই সময় ভালো আচরণ দেখান। তিনি মালাইকাকে ভিড়ের মধ্য থেকে বের হতে সাহায্য করেন। কিন্তু মালাইকা কোনো প্রতিক্রিয়া দেখাননি। তিনি পিছনে ফিরে অর্জুন কাপুরের দিকে তাকাননি। এটি দেখে ব্যবহারকারীরা বলছেন যে তারা তাদের ব্রেকআপ প্রায় নিশ্চিত করেছেন। এক ব্যবহারকারী ভিডিওটিতে মন্তব্য করেছেন, "অবশেষে এই সম্পর্ক শেষ হয়েছে।" আরেকজন মন্তব্য করেছেন, "এটা তো হবেই।" আরেকজন ব্যবহারকারী লিখেছেন, "এর মানে ব্রেকআপ হয়ে গেছে।" তবে ভক্তরা তাদের রক্ষায় এগিয়ে এসেছেন এবং এক ভক্ত লিখেছেন যে আমাদের মানুষকে বিচার করা বন্ধ করা উচিত। এমন বিষয়গুলির উপর ফোকাস করা উচিত যা তাদের স্বাচ্ছন্দ্য বোধ করে। জানা যায়, জুন মাসে যখন মালাইকা অর্জুন কাপুরের জন্মদিনের পার্টিতে উপস্থিত হননি, তখন থেকেই তাদের আলাদা হওয়ার খবর শোনা যাচ্ছিল। তিনি না তার জন্মদিনে তার বাড়িতে গিয়েছিলেন, না সোশ্যাল মিডিয়ায় অর্জুন কাপুরকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন।